নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। উত্তরবঙ্গের একটি জনপ্রিয় খাবার ডিম তেলানির একটি রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। তো পুরো ভিডিওটা দেখার জন্য সবার কাছে অনুরোধ রইল। কি রান্নার নামটা শুনলেই অদ্ভুত লাগছে তো, কিন্তু খেতে কিন্তু সত্যি দুর্দান্ত হয়েছিল। আমি আজকে প্রথমবার ট্রাই করেছি, কিন্তু খুব ভালো হয়েছিল। তোমরা কিন্তু বাড়িতে ট্রাই করে দেখো। আর এই রান্নাটা কিন্তু ভাত রুটি সব কিছুর সাথেই খাওয়া যাবে। প্রথমে দুটো পেঁয়াজ আমি কেটে নিচ্ছি। এবারে কড়াই গরম করে কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হলে কেটে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দু চার মিনিট ভাজার পরে দিয়ে দিচ্ছি এর মধ্যে আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর এক চামচ গরম মশলা গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ। আর এবারে দশ মিনিট ধরে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি এর মধ্যে জল, দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। এবারে ঢেকে আরও দুই থেকে তিন মিনিট আমি রান্না করে নিচ্ছি। আর এবারে এক এক করে এর মধ্যে আমি ডিম ফাটিয়ে দিচ্ছি। ডিম ফাটানোর সময় আমার মনে হয়েছিল গ্রেভিটা খুব শুকনো হয়ে গেছে, তাই এখানে আমি অল্প একটু জল দিয়েছিলাম। আর এবারে আরও দুই থেকে চার মিনিট পর আমি ডিমগুলো উল্টে দিচ্ছি। এবারে আরও তিন থেকে চার মিনিট রান্না করলেই রেডি আজকের ডিম তেলানি। তো আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে, আর বাড়িতে একবার হলেও রান্নাটা ট্রাই করে দেখো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ভিডিওটা ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আজকের মতো টাটা।